আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata rannaghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আপনাদের মাঝে একটি কাঁচা আলু আর হাফ কাপ আটা দিয়ে লোভনীয় স্বাদের নাস্তা রেসিপি বা টিফিন রেসিপি নিয়ে হাজির হয়েছি। খেতে কিন্তু ভীষণ মজার, কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র দশ মিনিটে যে কেউ তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এক চামচ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে আমি দুইটা মতো কাঁচামরিচ কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ মরিচ কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁয়াজ নরম হয়ে আসলে এখানে আগে থেকে একটা আলু, মিডিয়াম সাইজের একটা আলু খোসা ছাড়িয়ে গেটারে গেট করে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। আলুটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য হাফ চামচ হলুদ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর এক প্যাকেট নুডলস মশলা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে আর কোনো বাড়তি মশলা ব্যবহার করবো না। হাতের কাছে থাকা কয়েকটা ঘরোয়া মশলায় এই টিফিন রেসিপিটি তৈরি করা যাবে। নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি প্রায় এক থেকে দেড় টেবিল চামচ মতো গেট করা গাজর কুচি দিয়ে দিব। আপনারা চাইলে কুচি করতে পারেন, আমি গেটারে গেট করে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মেশানো হয়ে গেলে এখানে আমি কয়েকটা পুঁই শাক পাতা কুচি করে রেখেছিলাম, দিয়ে দিব। এখানে আমি শাক ব্যবহার করছি, আপনারা চাইলে ধনিয়া পাতাটা ব্যবহার করতে পারেন। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। যখন এগুলো নরম হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি আগে থেকে ছোট সাইজের একটা শসা হাফ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিব। এখানে আমি আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। তবে যে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় সেগুলো ব্যবহার করাই ভালো। নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর মিনিট খানেক মতো জাল করে নেব। দেখেন সবজি কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আমার আলুর পুর তৈরি হয়ে গেছে। চুলাটা বন্ধ করে দিয়ে উঠিয়ে নেব। এদিকে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা একটু ফেটিয়ে নিচ্ছি।
ডিম ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি চায়ের কাপে মেপে হাফ কাপ মতো আটা দিয়ে দিব। আটাটা ডিমের সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আজকে কেন জানি না আমি ভিডিওতে কোনোভাবে ভয়েস দিতেই পারছি না, অনবরত নয়েজ আসছে। সব সময় হয়তো আমার ভিডিওতে আপনারা নয়েজ শুনতে পান, তারপরে আজকে একটু নয়েজের পরিমাণটা মনে হয় বেড়ে গেছে। যেহেতু আমার বাসার নিচেই রাস্তা, সেজন্য সব সময় বিভিন্ন প্রকার যানবাহন চলাচল করে, যার কারণে আপনারা ভিডিওতে অনেক নয়েজ শুনতে পান। বরাবরের মতো সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। আটার সঙ্গে ডিমটা মিশিয়ে নিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিচ্ছি। তবে এই বেটারটা কিন্তু খুব বেশি পাতলা করব না, মিডিয়াম ঘনত্বের রেখে বেটারটা তৈরি করে নেব। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দেব, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে বেটারের মধ্যে কোনো প্রকার শক্ত ভাব বা দলা অংশ না থাকে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিব, আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আপনাদের আমি এর ঘনত্ব দেখিয়ে দিচ্ছি কীরকম ঘনত্বের হবে। এখন একটা হাতার সাহায্যে উঠিয়ে দেখাচ্ছি, দেখেন ঠিক এরকম ঘনত্বের করে তৈরি করে নিতে হবে। আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে খেতে আরও বেশি মজার হবে। নাস্তা বা টিফিন রেসিপি তৈরি করার জন্য আমাদের ব্যাটার একদম তৈরি। চুলার পর ছোটো সাইজের একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক থেকে দেড় টেবিল চামচ মতো তেল দিয়ে দিব। এই তেলেই নাস্তাটা তৈরি করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে আমাদের আলু আটার সে ব্যাটারটা পুরোটাই আমি ফ্রাই প্যানে ঢেলে দিচ্ছি। হাতা দিয়ে একটু চারপাশটা সমান করে দিব। আমি একেবারে পুরো ব্যাটার ঢেলে দিয়ে একটা নাস্তা তৈরি করছি।
আপনারা চাইলে ছোট ছোট করে তৈরি করে নিতে পারেন। যেহেতু একবারে একটাই টিফিন তৈরি করছি বা নাস্তা তৈরি করছি, সেজন্য উল্টাতে একটু সমস্যা হবে। আমি প্লেট দিয়ে উল্টিয়ে নেব, উল্টিয়ে অপর পাশটা এভাবে ভেজে নেব। এক পাশটা যখন কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, প্লেটের সাহায্যে আমি উল্টিয়ে নিচ্ছি, অপর পাশটাও কিছুক্ষণ ভেজে নেব।
আমি দুই পাশেই খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি। বিশ্বাস করেন, মাত্র একটি কাঁচা আলু আর হাফ কাপ আটা দিয়ে যে এত মজার নাস্তা বা টিফিন তৈরি করা যায়, ঘরে তৈরি না করলে বিশ্বাস হবে না। কাউকে খাওয়ালে কিন্তু আবারও খেতে চাইবে। ভীষণ টেস্টি এই নাস্তা। এখন আমি আপনাদের মাঝে কেটে শেয়ার করব। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে হাতের কাছে থাকা ঘরোয়া উপকরণের সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে একটু ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। দেখেন উপরটা কতটা মুচমুচে, ভিতরে একদম নরম। একবার তৈরি করে খেলে আবারও তৈরি করতে বাধ্য হবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।